এডিএল সিমেন্সের বাচ্চা, আমেরিকান বীজের বাচ্চা, গরু দুটা দেখান যে আসলে জাত কাকে বলে। এই গরুগুলো দেখে কাস্টমার জাত চিনুক, গরু কিনা লাগবে না, খামারে আসি ভিজিট করে দেখুক, ঠিক আছে। গরু কাকে বলে, হলস্টাইন 100 100 কালেকশন, প্রথম কাতারের গরু হতে হবে, ঠিক আছে।
100 100 কালেকশন,
গরু কিনা, হ্যাঁ গরু কিনা লাগবে না, এরকম জাত আসি ভিজিট করে দেখুক যে আসলে কথা কাজে মিল আছে কিনা।
জাতমান তো খুবই ভালো
আমার থেকে লাগবে এর কোনো কথা নাই, কাস্টমার ভালো জিনিস চিনুক আগে, তারপর গরু সংগ্রহ করুক।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলার যে পশুহাট, পশুহাটের পূর্ব পাশে 1 মিনিটের রাস্তা, আমার এই মোড়ে পড়ে আমার এই খামারটা, ঠিক আছে।
এসে তো খুবই ভালো ভালো কিছু বাচ্চা দেখতে পাচ্ছে,
জি ভাই, আমি সর্বোচ্চ চেষ্টা করি সর্বোচ্চ জাতমানের গরু, মানে এ গেটের বাচ্চা, ফার্স্ট ক্লাস বাচ্চা, যে পার্সেন্টেজে কোনো যেন কম্প্রোমাইজ না থাকে, ঠিক আছে। মানে এ গেটের বাচ্চা, প্রথম কাতারের বাচ্চা যাকে বলে, যে গরু লালন পালন করলে গাভী হওয়ার পর বাচ্চা দেওয়ার পরে যে 30 25 35 লিটার দুধের যে একটা আশা করে কাস্টমার, সেই গরুগুলো আমি কাস্টমারকে তুলে ধরি, ঠিক আছে। যে আজকে গরু নিয়ে আসি, সর্বোচ্চ টপ কোয়ালিটির বাচ্চা হবে, এ গেটের বাচ্চা হবে, প্রথম কাতারের বাচ্চা হবে, আবারও বলছি, ঠিক আছে। এই গরু নিয়ে যদি কেউ খামার তৈরি করতে পারে আল্লাহর রহমতে, সে ব্যক্তি কখনো লসের সম্ভাবনা থাকবে না।
তো গরুগুলো দেখাই।
জি ভাই দেখেন
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা হচ্ছে জ্ঞান হলস্টাইন ফ্রিজিয়ান এ গেটের বাচ্চা, একদম এডিএল সিমেন্সের বাচ্চা।
এ গ্রেডের একটা বাচ্চা,
হ্যাঁ, আমেরিকান বীজের এডিএল সিমেন্সের বাচ্চা, বাচ্চা দেখেন, বাচ্চা জগতে সেরা হওয়া লাগবে, ঠিক আছে।
100 100 একটা বাচ্চা নিয়ে আসছেন।
100 100 প্রথম কাতারের বাচ্চা হওয়া লাগবে, ঠিক আছে। বাচ্চা হলে হবে না হবে।
বয়সটা কেমন এটার?
এগুলো 13 মাস বয়স আছে। মাথার শেপটা দেখেন কত ছোট, হ্যাঁ কানটা ছোট, এই চামচুচা অনেক পাতলা, খাওয়া দাওয়া খুব ভালো, আর একদম রানিবিটের বাচ্চা, ঠিক আছে।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা,
সর্বোচ্চ দুধের গাভী হবে, 30-35 লিটার দুধের গাভী। কোনগুলো বাচ্চা, সেই বাচ্চাগুলো আজকে দেখাবো।
রেডি বাচ্চা একেবারে,
একদম রেডি হয়ে গেছে, পরিপূর্ণ রেডি হয়ে গেছে, যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে।
যে কোনো সময় হিটে আসতে পারে।
এর লেভেলটা দেখেন ঘাট থেকে, আরে বাপ রে বাপ, জিনিস এক সর্বোচ্চ জাতের দুধের গরু হবে, খুবই গ্রোথ ভালো।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনার, গ্রোথটা অনেক ভালো গরুটার, গ্রোথ অনেক ভালো, অনেক গ্রোথ ভালো। বাটগুলো দেখাই একটু দর্শকদেরকে।
জি দেখান, বাট দেখান, এই দেখেন চারটা নিপিল, আরে দেখেন কত সুন্দর এ মাংস পালান একবারে আপেল, কাশ্মীরি আপেল।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ একেবারে আপেল একেবারে মাশাআল্লাহ, খুবই সুন্দর বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
মাজার শেপটা কি, এর লেভেলটা কি, পেটের খাসিটা কি, হ্যাঁ দেখান দেখান, মাথার শেপটা দেখান,
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। একটু এই পাশ থেকে দর্শকদেরকে দেখাই, মাশাআল্লাহ খুবই সুন্দর,
দুই পিসের কালার একই রকম,
মাশাআল্লাহ খুবই সুন্দর, জাতমান খুবই ভালো, প্রচুর খায় দেখা যায়।
খুবই সুন্দর। খাওয়াই পাগল, হ্যাঁ প্রচুর খায়। এক কয় জাত ভাই, গরু কিনলে হবে না, গরুর জাত মান থাকা লাগবে, ওই পুকারি বাগুন কেনার কাম বাদে নেই
দামটা কেমন থাকবে এটার?
ভাই। এই তিনটা লট থাকবে 1,35,000 টাকা পার পিস। এটা প্রথম বাচ্চা দেখান,
1,35,000 টাকা পার পিসের প্রথম বাচ্চা এটা।
হ্যাঁ এটা
মাশাআল্লাহ খুবই সুন্দর, মাথাটা তো খুবই এক্সক্লুসিভ মাথা।
একদম এক্সক্লুসিভ কালেকশন আজকে।
তো দুই নাম্বারটা দেখাই।
জি ভাই দেখান। এই
দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
ভাই এটা একটা কি জাতের বলবো দেখান, এটা একটা ন্যারো মুন্ডি, বুঝছেন, হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ একদম প্রাকৃতিক মুন্ডি, ঠিক আছে, জন্মগত।
ন্যারো মুন্ডি, জন্মগত
এর শিংটা, এই এটা দেখান, এর চুটটা দেখান, মাথার ঝুটি, একদম ঝুটি।
মাশাআল্লাহ একেবারে এটা তো অনেক বড়
এ দিহন মুন্ডি না, দিহন মুন্ডি হলে ব্যাগ আসবে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
দেখান, এটাও রেডি ভাই, পরিপূর্ণ রেডি, একদম হাই কোয়ালিটির বাচ্চা, এ গেটের বাচ্চা হবে।
বয়সটা কেমন এটা? মাশাআল্লাহ, খুবই সুন্দর।
মাথা শেপটা দেখান, কি শেপ, মাথাটুক দেখান, কিচ্ছু দেখা লাগবে না, খালি মাথাটুক দেখান যে কাকে বলে মুন্ডি।
মাথার শেপটা তো অনেক ভালো, মাজাটাও তো অনেক ভারী গরুটার।
অনেক ভারী মাজা ভাই, অনেক ভারী মাজা।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান,
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো। মাজাটা খুবই ভারী, মাজাটা খুবই ভারী মাজা। বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
এই দেখেন,
মাশাআল্লাহ, বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
একবার দেখেন মাথা কি
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন। খাবারের জন্য তো পাগল গরুটা দেখা যায়।
পাগল, সেজন্যই তো ধরেন যে একটু লড়াচড়া করতেছে, এত খাওয়া।
1,35,000 টাকা লটের 2 নাম্বার গরু এটা।
2 নম্বর এটা,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম 2 নাম্বার গরুটা।
জি 2 নম্বর মুন্ডি।
তো 3 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা লটের। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, ভাই এটা সম্বন্ধে কি বলবো ভাই, দেখান গরু কাকে বলে। হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে সর্বোচ্চ জাতের গরু হবে ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটির গরু।
খুবই হাই কোয়ালিটি একটা গরু,
এর মাথা শেপ, কান, এর বডি স্ট্রাকচার, এর চামচুচা, আসলে এর বডি খাসি, পেটের খাসিটা দেখান যে কি জায়গা।
বনগুলো অনেক
হ্যাঁ ব্রাউন গুলো দেখান, তারপর দুই পিসের হাড়টাও দেখান, একদম ভি শেপ মাজা। আর যে আসলে গাভীগুলো আপনি ভিডিও করেন তার থেকেও মাজা ভারী, এর
মাশাআল্লাহ অনেক ভারী, অনেক ভারী
অনেক ভারী। এর মাজাটা দেখেন, একটা গাভী গরুর এরকম মাজা থাকে না ভাই, দেখেছেন? আর হাইটটা কত, আমার আমার চেহারার দিক তাকান, আমি 5 ফিট 7 ইঞ্চি আছে, হাইটটা দেখেন গলা পর্যন্ত এর, ঠিক আছে।
মাজাটা, অনেক ভারী, অনেক হাইট। বাটগুলো দেখাই,
এই যে দেখেন,
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর,
এ পাশ থেকে দর্শকদেরকে একটু দেখাই।
খুবই সুন্দর। জি দেখান,
খাবার প্রত্যেকটা গরুই তো প্রচুর খাবার খায় দেখা যায়।
হ্যাঁ এরকম গরু কিনা লাগবে যে গরু খায়, ঠিক আছে, যে খায় সে দেয়।
তো 1,35,000 টাকা লটের 3 নাম্বার গরু এটা।
জি এটা 3 নাম্বার। এর হাইটই আছে আপনার 57 ইঞ্চি, 55 ইঞ্চি হাইট আছে।
দরদাম করা যাবে সীমিত, খুব একটা বেশি না।
ওই সীমিত কিছু দরদাম করে নিতে পারবে। না না না,
তো এটা দেখলাম সিরিয়ালের 3 নাম্বার গরুটা।
জি ভাই,
তো 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান
দুইটা গরু একসাথে দেখতে পাচ্ছিলাম আমরা,
ভাই, এটা দুটা একটা চমক ভাই, ঠিক আছে। হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ এডিএল সেভেন্সের বাচ্চা, আমেরিকান বীজের বাচ্চা গরু দুটা দেখান যে আসলে জাত কাকে বলে।
জমক
এই গরুগুলো দেখে কাস্টমার জাত চিনুক, গরু কিনা লাগবে না, খামারে আসি ভিজিট করে দেখুক, ঠিক আছে। গরু কাকে বলে। হলস্টাইন 100 100 কালেকশন, প্রথম কাতারে গরু হতে হবে, ঠিক আছে।
100 100 কালেকশন,
গরু কিনা, হ্যাঁ গরু কিনা লাগবে না, এরকম জাত আসি ভিজিট করে দেখুক যে আসলে কথা কাজে মিল আছে কিনা।
জাতমান তো খুবই ভালো
আমার থেকে লাগবে এর কোনো কথা নাই, কাস্টমার ভালো জিনিস চিনুক আগে, তারপর গরু সংগ্রহ করুক।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
দেখেন এই প্রথম বাচ্চাটা, এই জোড়ার এটা দেখান, এগুলো 12 মাস করে বয়স আছে দাদু ভাই।
বয়স কেমন এগুলার? তার মানে কিছুদিন গেলে রেডি হবে
হ্যাঁ আর 2 মাসের মধ্যে এইগুলো কনসেপ্ট চলে আসবে।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন
খুবই কোয়ালিটির বাচ্চা, এর কান, এর ঠোঁট সবকিছু গোলাপি, এর সবকিছু গোলাপি হয়ে গেছে। দেখেন খাওয়া দাওয়া কি পাগল দুইটা গরু।
মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান,
বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
বাট দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ।
খুবই সুন্দর। এগুলো উলান, ঠিক আছে, এগুলো মাংস উলান না ভাই, এগুলো হ্যাঁ এগুলো অরিজিনাল ন্যাচারাল উলান, ঠিক আছে।
বাটগুলো খুবই ভালো আসছে। এই পাশ থেকে দেখাই, মাশাআল্লাহ। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো কালেকশন মাশাআল্লাহ।
গরু কাকে কয়, সর্বোচ্চ কালেকশন ভাই। এক কয় জাত ভাই, 35-30 লিটার দুধের গাভীর বাচ্চা কোনগুলো হয় এগুলো আজকে কাস্টমার দেখুক, আমার থেকে লাগবে না, আবারও বলছি।
যেখান থেকে নিক যাচ্ছে না
জাত চিনে গরু ক্রয় করতে হবে, খালি এই হুকারি পুকারি পুটল বাগুন কিনে নিয়ে গেলে হবে না, গরুর জাত চিনা লাগবে, গরু বোঝা লাগবে যে আসলে কোন গরুর থেকে ভালো দুধ আশা করা যায়।
মাশাআল্লাহ। দ্বিতীয়টার এই পাশ থেকে দেখতে পাচ্ছিলাম আমরা
হ্যাঁ দেখান, এর মাথা শেপ কি, ঠোঁট কান চোখ সব কিছু গোলাপি, ঠিক আছে, কালার প্রিন্ট কি।
মাশাআল্লাহ।
আর এর বুকের খাসিটা দেখান, পেটের খাসিটা দেখান, এক কয় জাত ভাই, এক কয় দুধের গরু, ঠিক আছে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান পাট কি,
বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে একটু দেখাবো মাশাআল্লাহ। বাটগুলো একটু দেখানোর চেষ্টা করি আমরা মাশাআল্লাহ। খুবই সুন্দর কালেকশন। বাটগুলো দেখানোর চেষ্টা করবো আমরা। খাবার খাই প্রচুর
খাওয়ার জন্য আসলে একটু ছটফট করছে, এই দেখেন বাট দেখান কাক কয়, একদম অনেক দূরে দূরে বাট, গরু কাক কয়, এক কয় গরু ভাই।
মাশাআল্লাহ, অনেক দূরে দূরে বাটগুলো মাশাআল্লাহ। জোড়া দাম কত থাকবে?
ভাই জোড়া দাম থাকবে 2,30,000, 1,15,000 করে পার পিস থাকবে, 2,30,000।
দরদাম করা যাবে,
কিছু সম্মানীয় রাখা যাবে ভাই, না দাম চায় গরু বিক্রি হয় না ভাই, জিনিস ভালো, খামার ভালো, মা ভালো, তার ছাও ভালো।
খুব একটা বেশি না। তো আজকে তো এই পর্যন্তই থাকছে।
জি ভাই আজকে এই পর্যন্তই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ, আমার নাম মামুন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আর আমার স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে আমার থেকে এই কালেকশনগুলো নিতে পারবে। আর সর্বোচ্চ জাতমানের গরু কাস্টমার দেখলে বুঝতে পারবে যে জাত কাকে বলে, ঠিক আছে।
এসে দেখে শুনে নিতে পারবে,
আমি ওটি কই যে কাস্টমার খামারে আসুক, কাস্টমার এসে গরু ভিজিট করুক। একটা ভালো খামার তৈরি করতে হলে অবশ্যই জাতমানের গরু লাগবে, খামার ভিজিট করা লাগবে, কোন গরুটা ভালো, কোন গরু থেকে ভালো দুধের আশা করা যায়, এই জিনিসগুলো আগে বুঝুক, ঠিক আছে। হুকারি পুকারি বাগুন পটল নিয়ে যায় এক সারি খামার ভরলে যে খামার হয়ে যাবে তা না, ঠিক আছে। গরু 4টার জায়গায় একটা কিনেন, 5টার জায়গায় 2টা কিনেন, কিন্তু জাত মান কোয়ালিটি ভালো দেখে গরু ক্রয় করেন, তাহলে একটা খামার টিকবে। যাতে আপনি খারাপ গরু নিয়ে যায় খামার তৈরি করতে চান, কখনো ওই খামারে সফলতাও আসবে না, ভালো খামারও হবে না, লস তো যাতে হবে 100%।
লস যাবে।
আর এরকম গরু নিয়ে যাবেন সারা জীবন ওই খামারে লোক আসি দেখবে যে না গরু নিয়ে আসছে, ঠিক আছে। যে একটা 30-35 লিটার দুধের গাভীর বাচ্চা কোনগুলো আজকে এই 5টা গরু দেখি যেন কাস্টমার চিনে, ঠিক আছে। গরু আমার থেকে নেওয়া লাগবে না, আসি খামার ভিজিট করে নিয়ে যাক।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।